এবার মহিলা প্রধানমন্ত্রী চাই বললেন তৃণমূল নেত্রী তথা সাংসদ সাগরিকা ঘোষ। সিএএ, নাগরিকত্ব সংশোধনী, এনআরসি এসব নিয়ে বাঙালিদের অভয় দিলেন সাগরিকা। ইন্ডিয়া অ্যালায়েন্স সরকারে আসলে এসব বিজেপির আওতা কানুন বাতিল করা হবে। সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে অন্যায়ভাবে মামলা ঝাঁপিয়ে বিনা তদন্তে গ্রেপ্তার করতে পারবে না এমন আইন, জার্নালিস্ট সেফটি অ্যাক্ট আনতে দাবি জানাবো বললেন সাগরিকা। আমরা ভয় পাই না বিজেপির ইডি, সিবিআই, এনআইএ, আমরা লড়াই করে যাচ্ছি, আগামীতে লড়াই করে যাব বললেন সাগরিকা। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 news channel, ভয়েসের স্বর্ণালী মিশ্র, সঙ্গে থাকুন।
আর তৃণমূলের মধ্যে শিলচর সমষ্টিতে আমাদের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস অনেক পরিশ্রম করেছেন, পরীক্ষিত মানুষ, পার্লামেন্টারি অভিজ্ঞতা রয়েছে। So I will also request him to say a few lines.
এখানে
নমস্কার প্রেসের বন্ধুরা, আমি আপনাদের মাধ্যমে শিলচর লোকসভা কেন্দ্রের ভোটদাতাগণকে সবিনয় অনুরোধ করছি, এবার পরিবর্তন আনুন। আমাদের স্বাভিমানের জন্য, আমাদের ঐতিহ্য রক্ষা করার জন্য আমাকে ভোট দিন। আমরাই বিজেপিকে রুখতে পারবো এবং চারিদিকে আমরা যে পরিস্থিতি আমরা দেখছি, সেই পরিস্থিতিতে আমাদের সঙ্গে বিজেপির সরাসরি লড়াই হচ্ছে। কাজে আপনাদের মাধ্যমে শিলচরের এই ঐতিহ্যশালী ভোটদাতাগণ, আমি বলবো ওদের একটা আলাদা পরিচয় আছে, যেহেতু সর্বভারতীয় স্তরে শিলচর লোকসভা কেন্দ্র থেকে অনেকবার আমাদের প্রিয় নেতা সন্তোষ মোহন দেবকে জিতিয়ে ওনারা এই শিলচরকে আলাদা একটা পরিচয় দিয়েছিলেন। কাজে আপনাদের মাধ্যমে এই যে ঐতিহ্যশালী ভোটদাতাগণকে আমি অনুরোধ করব, আমাদের তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে আমাদের
ইন্ডিয়ার একটা মহিলা প্রধানমন্ত্রী হোক, একজন মহিলা প্রধানমন্ত্রী হোক।
আচ্ছা দিদি, অমিত শাহ বলেছেন, অমিত শাহ বলেছেন, কালকে বেরিয়েছে।
কথা বলছে যে বাঘিনীর মতো বিজেপির বিরুদ্ধে যে দাঁড়িয়ে আছেন, যে যেরকম স্ট্রাগল করে রাজনীতি করেছেন, যেরকম ভাবে মার খেয়ে মাথায় লেগেছে, পেটে লেগেছে, বুকে লেগেছে, সেই রকম রাজনীতি করে উনি জিনিসটা তৈরি করেছেন। That is what we heard.
Sweep Tamil Nadu, there is no doubt about it.
There's no doubt about that.
Another thing I want to say is, যেটা উনি পোস্ট পোলের কথা বলছেন, UPA 1 and UPA 2 was a post-poll alliance without a common minimum program.
No, there was a common minimum program after the elections.
That's what I'm saying. It was a post-poll without a...
Yeah, post-poll. Without a seat sharing, huh?
This time, see, politics is very dynamic. This time, Please don't confuse seat sharing with alliance. This time we are better off than UPA because of a common minimum program.
Exactly.
সেটা UPA 1 আর UPA 2 এর সময় ছিল না। আর এটা আমি বলে দেই, উত্তম দা, তুমি যখন ইগোর কথা বলছো, ইগোটা কংগ্রেসের ভিতরে বেশি। মমতা বন্দ্যোপাধ্যায় যখন খাড়গেজির নাম বলল as the chairperson and convener of India Alliance, তখন কংগ্রেস কেন চুপ থাকলো? So if you think Mamata বন্দ্যোপাধ্যায়ের ইগোর জন্য হয়নি, Mamata Bandyopadhyay was the first person to say India অ্যালায়েন্সের মিটিংয়ে যে খাড়গেজি should be the face of the alliance.
Convener, face.
Mamata Bandyopadhyay prime minister হবে কিনা এটা পরিস্থিতির উপরে নির্ভর করবে, but it is definitely not about ego of Mamata Banerjee.